Hello everyone, welcome to our channel. যারা এখনও nid smart card পান নাই অথবা যারা নতুন ভোটার হয়েছেন তাদের nid smart card status কীভাবে চেক করবেন, অর্থাৎ আপনার স্মার্ট কার্ড বর্তমান কী অবস্থায় আছে, প্রিন্ট বা তৈরি হয়েছে কিনা, বর্তমানে কোন অফিসে রয়েছে, স্মার্ট কার্ড কবে পাবেন ইত্যাদি। প্রথমেই আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার যেমন মজিলা ফায়ারফক্স বা গুগল ক্রোম ওপেন করে নেবেন। তারপর গুগলের সার্চ অপশনসে গিয়ে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক লিখে সার্চ করে দিবেন। SMS পাঠিয়েও এই স্ট্যাটাস চেক করা যায়, কিন্তু বেশিরভাগ সময় ফিরতি মেসেজ আসে না। এখন সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। তারপর স্মার্ট nid card status চেকের উপর একটি ক্লিক করবেন। এরকম একটি পেজ আসবে। এখানে একদম উপর দিকে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বরের এখানে আপনার বর্তমান এনআইডি নাম্বার লিখে দিবেন। যাদের এনআইডি নাই অর্থাৎ নতুন ভোটার হয়েছেন তারা এখানে ফর্ম নম্বর দিয়ে দিবেন। ভোটার হবার সময় যে কপি আপনাকে দিয়েছিল সেখানে ফর্ম নম্বর পাবেন। এরপর জন্ম তারিখের এখানে দিন, মাস, বছর সঠিকভাবে লিখে দিবেন। এরপর এখানে উপরে দেখানো কোডটা লিখে দিতে হবে। এই কোডটি দেখা না গেলে একটু জুম করে নেবেন। সঠিকভাবে লেখা হয়ে গেলে সাবমিটের উপর ক্লিক দিবেন। এরপর দেখুন এখানে কার্ডের সব তথ্য চলে এসেছে। আমার এই কার্ডটি কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ প্রিন্ট হয়ে গিয়েছে। প্রিন্ট পেন্ডিং থাকলেও স্ট্যাটাসের এখানে লেখা থাকে। এখানে দেখুন বক্স আইডি উল্লেখ করা আছে, কম্পার্টমেন্ট আইডি, অন্যান্য সব তথ্য দেয়া আছে। কোন অফিসে এই কার্ডটি রয়েছে সেটাও এখানে লেখা রয়েছে। আর সার্চ দেওয়ার পর স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি এরকম কোনো মেসেজ শো করলে বুঝতে হবে আপনার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.